বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে। চলুন আর বেশি দেরি না করে মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় হলো কুরআন হাদিসে নেক স্ত্রীদের প্রশংসা। আল্লাহ তাআলা কালামে পাকে এরশাদ করেন, যে রমণী নামাজ পড়ে, রোজা রাখে, গুনাহ ও সওয়াবের চিন্তা করে চলে, হাদিস ও কোরআনের আহকামের আনুগত্য করে, যাকাত দেয়, দান খয়রাত করে, সদা সত্য কথা বলে, আমানতের খেয়ানত করে না, নিজের সতীত্ব হেফাজত করে চলে, বেপর্দা হয় না, উচ্চস্বরে কথা বলে না, লজ্জা শরম রক্ষা করে, কারো সাথে হাসি ঠাট্টা করে না, আল্লাহ তাআলাকে সবসময় স্মরণ করে, আন্তরিকতার সাথে স্বামীর খেদমত করে, তার সাথে তার জন্য সুসংবাদ, সে আখিরাতে অফুরন্ত নিয়ামতের অধিকারিণী হবে, চিরশান্তিময় জান্নাতে দুয়ার জান্নাতের দুয়ার তার জন্য খোলা থাকবে। আল্লাহ পাক বলেন, যেসব মহিলার মাঝে নিম্নলিখিত গুণসমূহ পাওয়া যায় তারা পরহেজগার, আল্লাহর অনুগত, শরীয়তের অনুসারী, সতী সাধ্বী, যারা শরীয়ত বিরোধী কাজ হতে তওবাকারিণী এবং ইবাদতকারিণী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ধরনের রমণীর উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক, যে নিজে তাহাজ্জুদের নামাজ পড়ে এবং তাহাজ্জুদ পড়ার জন্য স্বামীকে জাগিয়ে দেয়। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে মহিলা কুমারী অবস্থায়, গর্ভাবস্থায়, প্রসবকালে অথবা হায়েজ নেফাসের সময় মারা যায়, সে শাহাদাতের মর্যাদা লাভ করে। অন্য আরেক হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ রত্ন পরহেজগার স্ত্রী, যে স্ত্রীকে দেখা মাত্র স্বামীর অন্তর প্রশান্তিতে ভরে যায় এবং স্বামীর নির্দেশ পাওয়া মাত্র তা পালনে প্রাণপণ চেষ্টা করে, আর স্বামীর প্রবাসকালে স্ত্রী স্বীয় ইজ্জত আবরুর হেফাজত করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসে রোজা রাখে, স্বীয় মান ইজ্জতের রক্ষণাবেক্ষণ করে এবং স্বামীর আনুগত্য করে, এ ধরনের মহিলা জান্নাতের যে কোনো দ্বার দিয়ে প্রবেশ করতে পারবে। অর্থাৎ দ্বীনের যাবতীয় জরুরি আহকামের অনুসারী হওয়ার পর অনেক কষ্ট স্বীকার করে শ্রমসাধ্য ইবাদত করার দরকার নেই, কেননা শ্রমসাধ্য ইবাদত দিয়ে যে মর্যাদা লাভ হয় তা স্বামী ও ছেলে মেয়ের সেবা যত্ন দিয়েও অর্জন করা যায়।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, স্বামীর সন্তুষ্টি নিয়ে যে মারা যায় সে জান্নাতবাসী। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার চারটি বস্তু অর্জিত হয়েছে সে দু জাহানের সম্পদ অর্জন করেছে। প্রথম নিয়ামতের শুকর আদায় করা, দ্বিতীয় জিহ্বা দিয়ে সর্বদা আল্লাহর জিকির করা, তৃতীয় বিপদ আপদে ধৈর্য ধারণ করা, চতুর্থ স্বীয় সতীত্ব ও স্বামী সম্পদের রক্ষণাবেক্ষণ করা এবং ধোঁকা না দেয়া। তো আজকের আলোচনা আর দীর্ঘায়িত না করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। পরিশেষে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, যদি আমার এই প্রচেষ্টা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খায়রান।